শালার মেজাজ টিজাজ খারাপ হয় কি না, কেবল কয়েক গাড়ি মাটি কাটছে আর এখন এই শালার হাতে নাতে ধরা পড়লো তেল চুরি করবে যা। আর কতটি ড্রাইভার পাল্টা পটা, সৎ একটা ড্রাইভার পালাম না। তাহলে এই জগতে কি আসলে সৎ ড্রাইভার নাই না কি? আমার তো টেনশনে টেনশন আমি শেষ হয়ে গেলাম। হ্যাঁ, সৎ ড্রাইভার আল্লাহটা সৎ ড্রাইভার মিলে দেওয়া তো কি করা যায়? কোথায় ড্রাইভার খুঁজবো আমি? একটা ড্রাইভারের বিশেষ প্রয়োজন, তাহলে এটা তো কাটা তো লাগবে। আমি তো একটা প্রজেক্ট নিলাম, এ কি করলাম?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনার পরিচয়টা দিলেও ভালো হইতো, চিনতে সুবিধা হইতো।
ও, আমি ভাই এই এলাকারই সন্তান, আমার এই উত্তরপাড়া বাড়ি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে।
তো ভাই কি সমস্যা কি?
আর ভাই বলেন না, যে ড্রাইভারই নেই সেই ড্রাইভারই তেল চুরি করবে, করে সেরে হাতে নাতে ধরা পড়ে তার কি আর রাখা যায়? যাই না শুনে কি আপনি চোর পালবেন? হ্যাঁ, তাহলে কোন একটা সৎ একটা ড্রাইভার পারতেছি না ভাই।
তাই কি পালা যায় নাকি?
দেখেন কয় গাড়ি কেবল মাটি কাটছি। হ্যাঁ, তাহলে আমি একটা প্রজেক্ট হাতে নিয়েছি, আমার এটা উঠাই দেওয়া লাগবে না?
প্রজেক্টটা তো দেখতেছি আপনার অনেক দিনের প্রজেক্ট। ভাই একটা কথা বলি, যদি কিছু মনে না করেন,
না ভাই কিছু মনে করবেন না, আপনি বলতে পারেন।
আমার এই ছোট ভাই আছে, খুব সৎ লোক।
কি বলেন?
হ্যাঁ, সহজ সরল মানুষ, খুব সৎ লোক, কোনো সমস্যা হবে না আপনার গাড়ি চালানোর, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
ও ঠিকঠাক মতো আপনি ডিউটি করবেন না, ঠিক আছে, ভালোভাবে মনে করেন যে আপনার তেল মেল এটাও থাকবে না, টাকা পয়সা আপনি ওইভাবে বুঝাই দিবেন না, যেভাবে মনে করেন তেল কেনার টাকা দিবেন ও ঠিক ওইভাবেই খরচা করবেন না। মাটির মানুষ, যে যে মাটি নড়ে তো ছেলে নড়ে না, আমার বাইরে ঠিক এই ধরনেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এসব লোকের আসলে খুবই অভাব, তা আমার একটু আইনে দিলে খুব আমার উপকার হইতো ভাই।
আপনি যেহেতু বলছেন ঠিক আছে, আমার ওই বাইরে আমি
তাহলে কি আজকে আসবেন নাকি কালকে আসবেন?
আপনি কইলে আমি এক্ষুনি যা নিয়ে আসবো।
তাহলে ভাই একটু প্লিজ ভাই নিয়ে আসেন। ওনার তো দেখে মনে হলো খুবই সৎ লোক, দেখি ওনার ভাই কিরকম হয়। যাক ইন্টারভিউটা আগে নিয়ে দেখি।
শালা ছোট ভাইটার যদি একটা চাকরি বাকরি দিতে পারতাম, মাথাটা একটু হালকা হইতো। ওটা নিয়ে ভীষণ চিন্তায় আছি, কখন কোথায় যায় কি করে। এত টাকা পয়সা দিয়ে ওরে লেখাপড়া করাইলাম, না ওরে মানুষের মতো আর মানুষ করতে পারতাছি না। একজনের কাছে বললাম দেখি একটা চাকরি হিসাব হয় কি না, একটা চাকরি বাকরির কথা বলছি যেহেতু, যাইতে বললো এখনই যাব। যাই দেখি ও ঘুম থেকে উঠছে কিনা, একটু ডাক দিয়ে দেখি চাকরিটা করে কিনা। করলে তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। করে ইলিয়াস, ঘুম থেকে উঠছিস রে ভাই? ওঠ ওঠ, একটা কাজ আছে ভাই, চল।
সকাল বেলায় দাঁত পাইতেন।
আরে তোর জন্য একটা চাকরির কথা বলছি, এক লোকের কাছে কথা দিছি, তোরে নিয়ে আমার ওই জায়গায় যাইতে হবে।
হ্যাঁ
আর শোন, ওইখানে যায় আমি যেভাবে বলি ওইভাবে কিন্তু কথা বলবি, আমার কথার বাইরে যাস না, নাহলে কিন্তু একদম পেঁচা যাবে, ওই জায়গা নষ্ট হয়ে যাবি, তোর চাকরি হবে না। তোরে নিয়ে কিন্তু আমার মেলা মুসিবত রে ভাই, বুঝছিস? তোর একটা চাকরি যদি দিতে পারি আমার মাথাটা হালকা হয়।
আচ্ছা মেয়ে ভাই ততালতি দে আপনি দাদা তৈবেন, আমি তাই তাই তব, তাই তো?
হ্যাঁ
এবার তাকতি দেহি কিভাবে আমার না হয়, এত পলাথুনা তোরতি যদি তাত্রি দে যদি না হয় তাহলে এত পড়াথুনা তোরে নাপতি না তিতন।
হ্যাঁ,
আর আপনি দে ততা দিলে তৈলেন দে তাত্রি দিবি আর দোন, আপনি ততার তো কোনো বেবি নতুন পাইতে না।
তোমার বেবি বেতন পাওয়া লাগবেন না। তোমার যে ঢক হইছে, তুমি যে ডহে পড়াশোনা করতে, এই পড়াশোনা তোমার চাকরি কোনো জায়গায় মিলতেছে না। ভালো করে যে গেঞ্জির কলার কুলার ভাঙবে, মনটাই কয় কান সাবিসের দূরে দেই, কোনো জায়গায় যা কাম কাজ করে খাবার পারে না। নাও যেভাবে দিছি না, এই হাতাটা ভালো করে একটু গুছা নাও, তোমার গুছাইনার জন্যই খারাপ। আর এখন কামলা রাখবো, ওখানে যা কই তাই। প্যানের বেল্টের ভালো করে বাঁধছেও?
হ্যাঁ আমি ভাই বানতি
হ্যাঁ, ওখানে যা বান্তি বান্তি করো না, ওখানে যা কই তাই করো।
কথা লোক মেয়ে ভাই দে এত কিছু থাকতি আমার ওই বেকুব দাগার কোনো জ্ঞান বুদ্ধি নাই, তাগার তাত্তি দিতেছেন তিথির জন্য, ওই দাগার তো কোনো বুদ্ধি নাই, নাম হলো কি বেকুব। বেক
ই একটা সাপোর্ট একটা কান মান ফাটা দিবানি। তোর কইছি না বেশি কথা কবি, রাস্তা সোজা মা ভাত
থাপুর দিবে তাই খালি থপ থমাই খালি মারবেল তাই
ঘুরে ঘুরে খাতে শরীরে চর্বি জমে গেছে।
চোপ দি দুমবি না।
হ্যাঁ,
আছেন
ওখানে টি তরা যায় টি তরা যায় কইও না, ওখানে ঠিক মতো যেভাবে কইছি ওইভাবে কথা কইও, তাইলে দিবানি আজকে।
হ্যাঁ হ্যাঁ
সময় তো হয়ে গেল, সেই যেগুলো যে 10 মিনিট ও কি
চলেন এই দনের চাকরি বাদ দেয়া, উনি যার কোনো ই নাই সেই তার চাকরি নিয়ে আছে বেতুফিটা।
ওই তো
আচ্ছা
তো আপনি থাকতো তাল আল সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাল ভালো আছেন?
ভাই সাহেব,
হ্যাঁ ভালো আছি। এই কি আপনার ভাই? না
আমার ছোট ভাই, খুব সহজ সরল মানুষ,
এটা তো থুলে দিল।
ভালো আছে, ভালো আছে না?
এই তো ভালো, কারণ আত্মীয় নেই সবসময় আবার কাজ কাম করলি তো ব্যস্ত থাকি।
আর মশা লাগবে না, ঠিক আছে। তো মনে পাইছি, একটু সরল সোজা লোক পাইছি। ভাই আপনি যেটা বলছিলেন,
খুব খুব ভালো ছেলে।
তো এই
হ্যাঁ হ্যাঁ পারবে না
এ দাঁড়ি চালাই না, তুমি ধর নাই না তুই তো না আপনি ভাই, আমি এটা চালাবেল পারলি না।
ও ট্রেনিংই ছিল।
তাই?
তেদিন তো আমি ওই যে একবার মেলার টানিয়ে দিলে ওই যে আমাকে মাইকেলের ভিতর নামা দিয়ে তাতলাম এবার করে করে।
আচ্ছা এই গাড়ির স্টারিং কয়টা?
এটা দিন তো এটা দুনিয়া দেখা না দি থপিটা দিন তো এত এত থাকে না।
কি কয়?
দেখি তোর কইছি না বেশি কথা কবি না তুই,
ও একটু বেশি কথা কয় তাই তো? আসলে সরল সোজা মানুষ একটু কথা বাড়তি কয়, সমস্যা নাই।
তোর কইছি না আমি যা যা কব তাই তাই তুই কবি।
আচ্ছা তুমি তো বেকু চালাইতে পারো নাকি?
আমি তো তো বেল পারবো না, আমার মেয়ে ভাই আছে, মেয়ে বেলটাতে শোনেন।
কি পারে তো নাকি?
পারে তাহলে তুই তো বেঁকে চালা পারস।
তাহলে তুই তো বেকু চালার পারস,
তোর আমি কইছি না যে আমি যা যা কব তুই তাই তাই কবি।
তোর আমি তৈতি না, আমি দাদা তব তুই তাই তাই তবি।
কেমন ফাজিলের ফাজিল হয়েছিস তুই।
তেমন ফাদিলের ফাদিল হইতে তুই।
আমার এখন
আমার এখন
আমি কি করব রে?
আমি তুই তোর বরে দেখতে
দেখছিস মেয়ে ভাই, আমি খুব একটা বিপদে পড়ে গেলাম ভাই।
মেয়ে ভাই, আমি খুব একটা বিপদে পড়ে গেলাম মেয়ে ভাই।
মা
আমার
দেখ তো দেই।
দেখ তো দেখি,
ওই ওই তুই কি মানুষ হবি না রে?
ওই তুই কি মানুষ হবি না রে?
দেখছ
দেখছ
আমি যে ইয়ার বড় ভাই,
আমি দে ওয়েল বলো ভাই,
তোরে কিন্তু একবার দি মুখেলাম এখন।
তোরে কিন্তু একবার দিমু কলাম এখন।
ওই যা, তুই গাড়ি চালা দেখা আগে যা, তুই আমার মান সম্মান সব খেয়াল আছিস।
চালাল মেয়ে ভাই আমার মান থুন মান নিয়ে টানাটানি তোরে, তাই আমি বেতুর তালা বেল পালি না। হ্যাঁ বেতুর তালা এলো এ না বইতে, আর আমার নিয়ে আইছে তো হনে তাহলে ওতে কোন দিলে ভিতরটা ঢোকে নাকি? এই এলো আমার এলো থপথেতে ভালো হইলো, সবাই থুমকি বইতে এবার করে আমুদে পড়ে আবার উঠে নিয়ে আসবো।
ভাই চলেন তো যাই দি, কি করে পাগল ছাগল নিয়ে তোকে ঝামেলা করে।
কো কো দেখেন দেখেন,
ওই যে যাচ্ছে, যে যে যে
<laughs>
এই এই কি রে ইলিয়াস, কি কামটা করলি তুই এখন?
তা বেতু চালাইতেছি তোলেন না দে বেতু চালাবের পালত নাকি দা দেখ তাই এনে বেতু দেন তো থবার থামনে আমি বতি না। এই থাল আপনি তো অন্ত থবার থামনে আমি বতি না। তাহলে বেতু যখন এই যে এবে করে আমুদে উঠে নিয়ে আসবো তখন মনে করলেন দে তুই রাতার তুই রাতের ভিতর নেমে পড়বো।
ওরে হারামজাদা, বেকু কি এখানে বসে চালায়?
তো অনেক বইতে চালায়
এই জায়গা না,
দেখিস, আমার তো মান সম্মান সব শেষ করে ফেলা দিতে যাস তুই। এই এই হারামি,
মাথায় মনে হয় একটু সমস্যা আছে।
ওই গেছিস, চাকরির 12টা বাজি গেছে এবার।
তুই তো আয়
যা কয়ছে সেটা ভালো কয়ছে, চাকরির 12টা বাজি গেছে।
বারোটা বাদ দিকে ফেলে মারলেন
তোর তোর ঘুরে ঘুরে খাতে অভ্যাস হয়ে গেছে রে।
আচ্ছা এই মারামারি দরকার নাই, আসো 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 আসো
দূরে দূরে থাকে অব্যত দিতে। হ্যাঁ এই আপনি নোট ভালো না বেথি, আপনি আমার মেয়ে বেল টানে তুই চলেন আর আমার তাপুর দিল। হ্যাঁ
আসো।
ওই ওই
আর না কিছু করিনি, আসো
হ্যাঁ হ্যাঁ
স্যার রাতে তুই কি কি কথা কস?
আসো।
তাহলে হাতে
রাতে কি কথা কস?
থাকো।
তাহলে কিছু পায় না, তাহলে কিছু পায় না।
এই।
এই খাড়া।